মতিজান।
বাসা?
বাসায় নই।
এই ব্রিজের নাম কেন প্রেম ব্রিজ হলো একটু বলেন তো?
বলেন তো, আগে প্রথম আইছিল, তারা কিছু না করতে থুই পোলা গেছে।
আচ্ছা,
পোলা যাওয়ার পর আবার রাজশাহী থেকে আসে, সেসব সাল তাল তো পরিচিত হয়ে গেছে। রাজশাহী থেকে আসে, তারা ব্রিজ করে ওই নাম লিখে ঠিক গেছে।
শুধু প্রেমের কোনো ঘটনা নাই?
না, প্রেমের কোনো ঘটনা নাই। প্রেম করবি কিনা? প্রেম করেনি কেউ, বা নাম লিখে থুয়ে গেছে মিস্ত্রিরা তাই।
আপনার নাম?
জহুরুল ইসলাম।
বাসা কোথায়?
এই প্রেম ব্রিজই।
এই ব্রিজের নাম প্রেম ব্রিজ কেন হলো?
প্রেম ব্রিজ কেন অনেক দিন পরই ব্রিজ দিতেই পারে না, দিতেই পারে না, লাস্টে দিয়ে যখন হয়ে গেল একে একে মিস্ত্রি তিন সাইডে যাওয়ার পরে লাস্টে মিস্ত্রি প্রেম ব্রিজ নাম ফেলাতে গেছে।
দিতে পারে না কেন?
দিতে পারে না, দা দা ধসি ধসি চলে যায়।
তাহলে লাস্টে কেন প্রেম ব্রিজই নাম দিল, অন্য নাম তো দিতে পারতো।
হ্যাঁ, মিস্ত্রি মানে একে একে মিস্ত্রি তিন চারটি পালানি পরে এক মিস্ত্রি আসি করিয়ে দিই, লাস্টে আগের মিস্ত্রি পালাইছে, ওই জন্য প্রেম ব্রিজ ফেলাতে গেছে। তো কি জন্য পালায় গেছে, নাম ফেলাতে পারে না, লাস্টে প্রেম ব্রিজ নাম ফেলাতে চলে গেছে।
আপনার নাম?
সাত্তার।
আপনি যে ব্রিজের উপর দাঁড়িয়ে আছেন এই ব্রিজের নাম কি?
প্রেম ব্রিজ।
এই ব্রিজের নাম প্রেম ব্রিজ কি করে হলো?
এই মিস্ত্রিরা দিতে খাওয়া গেছে।
না, মিস্ত্রিরা দিতে অনেক জায়গায় তো ব্রিজ করে, সে জায়গায় তো প্রেম ব্রিজ নাম হয় না, কিন্তু এই জায়গায় কেন নাম হলো প্রেম ব্রিজ?
এখানে লিখে দিয়ে গেছে, আমরা এই যে ডিজাইন এখন কি করি কি হয়েছে জানি না।